গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সোমবার, আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমি একটু ছাদে এসেছি, ছাদে এসে হাঁটাহাঁটি করলাম, তারপরে গাছগুলোতে জল দিয়ে দিলাম। এবার নিচে চলে এসেছি, আমি ব্রাশ করব। ব্রাশ ট্রাশ করে আমি সমস্ত কাজকর্ম করব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ব্রাশ করা হয়ে গেছে, বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি। তারপরে চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলব। আজকে জানেন তো শরীরটা বেশি ভালো নেই, দাঁতটা খুব যন্ত্রণা করছে, কিছু খেতে পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে, কাজকর্ম করতে ইচ্ছে করছে না, তাও করতে তো হবেই, একার সংসার। দেখুন একটা ঘরে বিছানা তুলে আসলাম, এবার বুম্বার ঘরে বিছানাটাও তুলে ফেলবো। তারপরে আস্তে আস্তে রান্না করব। বেশি কিছু রান্না করব না, আজকে ডাল ভাতই করব। আজকে বাজারেও যেতে ইচ্ছে করছে না, কিছুই ভাল লাগছে না মোট কথা। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি ঘর ঝেড়ে নেব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ব্রেকফাস্ট করব। আস্তে আস্তে করি কাজগুলো, কি আর করব। দেখুন ঘর ঝাড়া হয়ে গেছে, আমি চলে এসেছি এবার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে গোলা রুটি করব। গোলা রুটি কিন্তু ভালোই লাগে খেতে। আমি একটু চিনি গুঁড়ো করে দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি হবে, আর কিছু লাগবে না, তাহলে শুধুই খাওয়া যাবে। কারণ শক্ত কিছু খেতে পাচ্ছি না তো, দাঁতের যন্ত্রণা। গোলা রুটি করলে খেতে সুবিধা হবে। আটা দিয়েই করব আমি, একটু আটা আর চিনি গুঁড়ো করে নিয়েছি, তারপরে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এক হাতা দেব, দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল মতো রুটির আকারে করে নেব। আমার মা না খুব পাতলা করে করতে পারতো জানেন, বেশ খেতে ভালো লাগতো, কাগজের মতো পাতলা হতো। আমি অত ভালো করতে পারি না, আমারটা মোটাই হয়। মোটা হলে না কেত কেত লাগে, ভাল লাগে না, কিন্তু পাতলা যেগুলো কাগজের মতো সেগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
দেখুন উল্টে দিয়েছি। চিনি দিয়ে করলে না আবার প্যানে লেগে যায়, এই এক ঝামেলা। তা আমারটা লাগেনি, উঠাতে পেরেছি। প্রথমটা যখন উঠে গেছে পরেরগুলো উঠে যাবে। হয়ে গেছে সমস্ত গোলা রুটি। দেখুন এবার আমরা ব্রেকফাস্ট করে নেব, তারপরে একটু ফ্রিজটা পরিষ্কার করব। আজকে তো রান্নার অত চাপ নেই, ফ্রিজটা অনেক দিন ভাবছি করব করব আর করা হয় না। আজকেই যখন রান্নাবান্নার অত চাপ নেই তাহলে আজকেই করে ফেলি। আমি এটা বেকিং সোডা নিয়েছি, এটা দিয়েই পরিষ্কার করব। ঘরটা মোছার আগে মুছে নিলে কি হয়, জল পড়লে ঘর মোছা হয়ে যাবে, সেই জন্য ঘর মোছার আগেই এটা ফ্রিজটা মুছে নিলাম। দেখুন এবার ঘর মুছতে চলে এসেছি, ঘরটা মুছে স্নান করে নেব। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, আবার রান্না করতে হবে। সমস্ত কাজ আমি এক হাতেই করি। কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। দেখুন আমি সমস্ত কাজটা সেরে স্নান করে এবার রান্না করতে চলে এসেছি। ডালও হয়ে এসছে, আর একদিকে ভাত বসিয়েছি। আলু ভাতে আর ডাল করবো, আর কিছু করবো না আজকে। চলুন রান্না হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নিই। গরম গরম ডাল ভাত তো গরম গরম খেলেই ভালো লাগবে। দেখুন সাদা ভাত আর করেছি ডাল, আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে তেলে তারপরে আলুটা মাখা করেছি, যেটাকে বলে আলুর চোখা। ভালোই লাগে কিন্তু খেতে। আজকে খুব সিম্পল খাওয়া। আবার দেখা হবে সন্ধেবেলা। চা খেলাম একটু, আর ডিনারে করেছি আজকে ছোলার ডাল আর লুচি। আজকে ডিনারটা এই দিয়েই সারবো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।